এই শনির আখড়া থেকে মানে এই কবুতরগুলো ছাড়া হবে, এগুলো নাকি যশোর চলে যাবে। ওনারা বাজি ধরছে, হয়তো ওখানে একটা ওনাদের বাজি যারা ধরছে হয়তো ওখানে আছে, এখান থেকে ছাড়বে। আর এই কবুতরগুলা চলে যাবে হচ্ছে সে যশোর। জানি না এটা কীরকম খেলা, যতটুকু শুনলাম এটা হচ্ছে একটা বাজির মতন। ওনারা বাজি ধরছে যে এখান থেকে ছাড়বে, শনির আখড়া থেকে, ঢাকা শনির আখড়া থেকে ছাড়বে, আর এইগুলা চলে যাবে হচ্ছে যশোর। যশোর কোন জায়গায় সেটা বলে নেই, জাস্ট যশোর যাবে। তো ব্যাপারটা একটু আমাজিং লাগলো যে কবুতর কিভাবে এত দূরে চলে যাবে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে। দেখা যাক, জানি না পরে যদি ওই ভিডিওটা করতে পারি কি পারবো না, বাট এইখান থেকে যেহেতু আমি সুযোগ পাইছিলাম অফিসের ফাঁকে, তো এই ভিডিওটা ছাড়লাম আর কি। এখন এখানে ওদের প্রতিনিধি দল আছে যারা বাজিগর।
লোড দিতে পারতেছি না ভাই।
ওহো, এখানে আরো কিছু ছিল, আরো 50টার মতন অলরেডি চলে গেছে। এখানে আরো মেবি 30-40টা আছে এখানে এখনো, এগুলো উড়বে। ঘুরপাক খাইতেছে আকাশে।
ছাড়ছে কোন জায়গা থেকে?
হ্যাঁ, ছাড়ছে তো এখান থেকেই তো ছাড়তেছে, এগুলো যশোর যাবে আর কি।
কোন জায়গা থেকে ছাড়ছে? যশোর। এইগুলো যশোর থেকে আনা হয়েছে না?
বাজি আর কি, বাজি ধরে।
হ্যাঁ। যশোর হলো কোন দিকে? ওই দিকে?
হ্যাঁ,
যশোর কোন দিকে? এইদিকে।
উঠতেছে, উড়ে গেল সবগুলা। এগুলা যশোরের গন্তব্য উদ্দেশ্যে হয়তো রওনা করবে, জানি না কতটুকু সত্য মিথ্যা, বাট যেহেতু এত টাকার কবুতর দিয়ে ওরা বাজি ধরছে, যেহেতু এত টাকার ইনভেস্ট, অবশ্যই সেখানে কিছু না কিছু অবশ্যই আছে, দেখা যাক বাজিটা। তো সবাই সাথে থাকবেন, লাইক কমেন্টস করবেন, ভালো থাকবেন। এটা হচ্ছে শনির আখড়া যাত্রাবাড়ি, এটা বাঁশপট্টির মাঠ। এখান থেকে যে সবগুলো ছেড়ে দেওয়া হয়েছে, এই ট্রাকে করে ওরা কবুতরগুলো নিয়ে আসছিল। ওরা আবার এখন যশোরের উদ্দেশ্যে রওনা করবে, হয়তো ওইখানে একটা প্রতিনিধি দল ওদের আছে আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।